আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আনিসুল হকের একশো ছেচল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ, দুদকের মামলা। রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন, tarek rahaman। দু হাজার পঁচিশ সাল হবে জুলাই গণহত্যার বিচারের বছর, চিফ প্রসিকিউটর। পবিত্র শবে মেরাজ সাতাশ জানুয়ারি। বিএনপিকে ভাঙার চক্রান্ত সফল হবে না, মির্জা ফখরুল। ডক্টর ইউনূসকে নিয়ে ভারতীয় জি নিউজের প্রতিবেদন বানোয়াট, প্রেস উইং। বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে ইসি। চীন যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। চব্বিশের বিপ্লব, ফেনীতে গডফাদার হাজারী যুগের অবসান। ফিরিয়ে আনা হচ্ছে মোজাম্বিকে আটকে পড়া বাংলাদেশিদের। মনে হচ্ছে জেলখানায় আছে, আত্মগোপনে থাকা awami league এর সাবেক এমপি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হল পাকিস্তান। এবং যুক্তরাষ্ট্রে ভিড়ের মধ্যে উঠে গেল গাড়ি, নিহত দশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার ঢাকায় দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে বাদী হয়ে মামলাটি দায়ের করেন সংস্থাটির উপপরিচালক জাহাঙ্গীর আলম। মামলায় আনিসুল হকের বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ একশো ছেচল্লিশ কোটি উনিশ লাখ সত্তর হাজার ছিয়ানব্বই টাকার সম্পদের মালিকানা অর্জনপূর্বক দখলে রেখে ও উনত্রিশটি ব্যাংক হিসেবে তিনশো উনপঞ্চাশ কোটি পনেরো লাখ একুশ হাজার পাঁচশো বিরাশি টাকা লেনদেনের অভিযোগ আনা হয়। এদিন দুদক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, প্রজাতন্ত্রের একজন সরকারি কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদের মালিক হয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, রাষ্ট্র, রাজনীতি ও রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে জনগণ ভোটাধিকার প্রয়োগের যে সুযোগ পায়, যেটি রাষ্ট্র জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে। বুধবার বিকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। tarek rahaman বলেন, কোন কোন মহল থেকে সংস্কার নাকি নির্বাচন এ ধরনের জিজ্ঞাসাকে bnp তথা দেশপ্রেমিক সব রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্যে তর্ক বলে মনে করে। বরং bnp মনে করে রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন।
দু হাজার পঁচিশ সাল হবে awami league এর ষোলো বছরের গুম, খুন এবং জুলাই অগস্টের গণহত্যার বিচারের বছর বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি বলেন, প্রধান বিচারপতির সম্মতির পর সংস্কার সম্পন্ন হওয়া মূল ভবনে বিচার কাজ শুরু হবে। বিগত awami league সরকার যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তদন্ত চলছে। বাংলাদেশের আকাশে চোদ্দশো ছিচল্লিশ হিজরি সনের পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে। তাই আগামীকাল বৃহস্পতিবার থেকে পবিত্র রজব মাস গণনা করা হবে। আর শবে মেরাজ পালিত হবে আগামী সাতাশে জানুয়ারি দিবাগত রাতে। বুধবার সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররমের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। অতীতের মতো আবারও দুর্ভাগ্যজনকভাবে চক্রান্ত শুরু হয়েছে, কিন্তু bnp কে ভাঙার চক্রান্ত সফল হবে না বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, অতি দ্রুত নির্বাচন আয়োজন করে দেশকে সংকট থেকে মুক্ত করতে হবে, কারণ একমাত্র রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারই সংকট সমাধান করতে পারে। এ সময় ন্যূনতম নির্বাচন কেন্দ্রিক সংস্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের কথিত অপারেশন অক্টোপাস বিশ্লেষণ শিরোনামে ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের সাম্প্রতিক প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার press wing. Verified Facebook page C A press wing ফ্যাক্টসে post করা একটি বিবৃতিতে বলা হয়, ভারতের জি নিউজে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এতে দাবি করা হয়েছে, এই সংবাদটি প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ভারতীয় মিডিয়ার একটি সুপরিকল্পিত প্রচারণার অংশ। হালনাগাদ শেষে বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করছে নির্বাচন কমিশন। এতে থাকা তথ্য সংক্রান্ত দাবি ও আপত্তি নিষ্পত্তি শেষে আগামী দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে সংস্থাটি। বুধবার এ তথ্য জানিয়েছে ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি বলেন, বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এ উপলক্ষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাংবাদিকদের সাড়ে দশটায় ব্রিফ করবে কমিশন। এর আগে গত তিরিশে ডিসেম্বর ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ জানিয়েছিলেন, দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এটি সবার জন্য উন্মুক্ত করে দেব। সেখান থেকে যদি কেউ বাদ পড়ে থাকেন তাহলে তাদের দাবি আপত্তি নিষ্পত্তির একটা ব্যবস্থা করা হবে। এরপর দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে চীন সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এটি তার প্রথম দ্বিপক্ষীয় সফর হবে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে এ সফরে যাবেন পররাষ্ট্র উপদেষ্টা। তৌহিদ হোসেন বলেন, আমি চীনে যাচ্ছি, আমাকে আমন্ত্রণ করেছে, আমি যাচ্ছি সেখানে। আমাদের যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। কি ইস্যু আছে আমি সেগুলো এখন বলবো না। তিনি বলেন, পররাষ্ট্র সচিব একটা আন্তঃমন্ত্রণালয় বৈঠকের আহ্বান করেছে, সেখানে আমরা আলোচনা করব কি কি অর্জন হওয়ার মতো বিষয় রয়েছে আর কি কি বিষয়ে তাদের কাছ থেকে সমাধান পেতে পারি। চব্বিশে জুলাই অগস্ট ছিল বাংলাদেশের অন্যতম ইতিহাস লেখনের মাস। এই দুই মাসে দেশ দেখছে অদম্য তারুণ্যের শক্তি, তাদের হাতে লেখা হয় লাল বিপ্লব। কিন্তু তার আগে সারা দেশে শহীদ হন শত শত মানুষ। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের আনাচে কানাচে নিজাম উদ্দিন হাজারীর রাজনৈতিক দল awami league ও তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো চালিয়েছিল তাণ্ডবলীলা। ফেনীও বাদ যায়নি এ ন্যাক্কারজনক পরিস্থিতি থেকে। শেষকালে ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত হয়ে ইতিহাসের অন্যতম বিজয়। স্বৈরাচার awami league ও ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে মুক্তি পায় দেশ। সেই সাথে ঘটে ফেনীতে গডফাদার হাজারী যুগের অবসান। আফ্রিকার পূর্বাঞ্চলের দেশ মোজাম্বিকে রাজনৈতিক সহিংসতার পরিপ্রেক্ষিতে সেখানে আটকা পড়া বাংলাদেশি নাগরিকদের ফিরিয়ে আনা হচ্ছে। মোজাম্বিকের পাশের দেশ মালাউইয়ে হয়ে তাদের ফিরিয়ে আনা হবে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক বি এম জামাল হোসেন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। মোজাম্বিকের চলমান পরিস্থিতিতে সেখানের বাংলাদেশিদের ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা সরকারের রয়েছে কিনা জানতে চাইলে বি এম জামাল হোসেন বলেন, মোজাম্বিকে আটকে পড়া বাংলাদেশি নাগরিকদের আমরা ফিরিয়ে আনার পরিকল্পনা নিয়েছি। যেসব বাংলাদেশি ফিরতে আগ্রহী তাদের মোজাম্বিকে থেকে সড়ক পথে মালাউতে আনা হবে, তারপর মালাউ থেকে বিমানযোগে দেশে ফিরিয়ে আনা হবে। নাটোর চার আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি আত্মগোপনে থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক সরব। দলের পক্ষে যে কোনো পোস্ট নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করছেন। এমনকি দলীয় কর্মীদের উপর হামলা মামলার বিষয়ে পোস্ট করেছেন নিয়মিত। তবে তিনি দেশে না বিদেশে এ নিয়ে রাজনৈতিক অঙ্গন সহ বিভিন্ন মহলে চলছে আলোচনা সমালোচনা। আওয়ামী সরকার পতনের পর এই প্রথম মোবাইল ফোনে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে বলেন, মনে হচ্ছে জেলখানায় বন্দী আছি। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে তার দুই বছরের মেয়াদ শুরু করল পাকিস্তান। রাষ্ট্রদূত মুনির আকরাম এ বিষয়ে বলেন যে প্রধান চ্যালেঞ্জ মোকাবিলায় পাকিস্তানের প্রতিনিধি দল সক্রিয় এবং গঠনমূলক ভূমিকা পালন করবে। মুনির আকরাম বলেন, আমরা এমন একটা সময় এই পরিষদে জায়গা পেলাম যখন বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক অস্থিরতা চলছে। বড় বড় শক্তির আগ্রাসন সহ ইউরোপ, মধ্যপূর্ব আফ্রিকা সহ বহু দেশ যুদ্ধের মুখোমুখি। এই কঠিন সময় সক্রিয় ও সদর্থক পদ্ধতিতে সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেব আমরা।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরের জনপ্রিয় এক পর্যটন জেলায় ভিড়ের মধ্যে গাড়ি চাপায় অন্তত দশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও তিরিশ জনের বেশি আহত হয়েছেন বলে বুধবার শহর কর্তৃপক্ষ জানিয়েছে। নিউ অরলিন্সের জরুরি পরিস্থিতি প্রস্তুতি প্রোগ্রাম নোলা রেডি বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, অষ্টম ডিস্ট্রিক্টে এখন বহু হতাহতের একটি ঘটনা সামলানো হচ্ছে। একটি গাড়ির মাধ্যমে এ ঘটনা ঘটেছে। গাড়িটি ক্যানাল অ্যান্ড বুরবন স্ট্রিটে বড় একটি জনসমাগমের মধ্যে উঠিয়ে দেওয়া হয়েছে। তিরিশ জন আহত হয়েছেন এবং দশ জনের প্রাণহানি ঘটেছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।